dinner সেটের কিন্তু মেলায় রয়েছি, মানে যেদিকে তাকাবেন শুধু dinner সেট আর dinner সেট। দেখেন কত কত dinner সেটের কিন্তু কালেকশন কিন্তু আপনারা কিন্তু এক দোকানের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
দেখেন ছয়টা, এগুলো একটু বিগ সাইজের। হ্যাঁ
এগুলা কিন্তু বিগ সাইজের, অন্য dinner সেটে কিন্তু কারিবাটি আছে, বাট এগুলার সাইজটা একটু বিগ।
হ্যাঁ
ওকে, কয়টা থাকবে?
হ্যাঁ, ছয়টা।
ছয়টা। খুবই চমৎকার ডিজাইন, আমি জাস্ট একটু হাতে নিয়ে যদি দেখাই আপনাদেরকে দর্শক, মানে দেখেন কত চমৎকার একটা ডিজাইনের কিন্তু কাপ রয়েছে, একেবারে গোল্ডের কাজ করা। দেখেন কত চমৎকার, কত ইউনিক ডিজাইন। আচ্ছা, তার মানে ছয়টা কাপ, ছয়টা কাপ এবং ছয়টা পিস।
ছয়টা পিস,
ওকে, ও মানে শেপ চেঞ্জ আছে,
একটা থাকবে গোল। হ্যাঁ, শেপ চেঞ্জ, একটা হচ্ছে রাউন্ড।
এটা হচ্ছে রাউন্ড বা গোল।
হ্যাঁ, রাইস ডিশ।
আচ্ছা, একটা থাকবে,
আর এখান থেকে থাকবে একটা ওভাল।
ওভালও আছে।
হ্যাঁ, ওভালও আছে। হ্যাঁ,
এই যে দেখেন ওভাল শেপের কিন্তু একটা থাকবে, আমরা দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন এটা কিন্তু ওভাল শেপের মধ্যে কিন্তু হবে।
দেখেন আপনার চামচগুলো কত সুন্দর চামচ,
এই যে দেখেন কয়টা চামচ থাকতেছে আমরা জাস্ট আপনাদেরকে দেখাবো দর্শক।
দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ডালের জন্য, এটা হচ্ছে তরকারির জন্য, এটাও ডালের জন্য, এটা রাইসের জন্য।
এটা তরকারির জন্য, এটা রাইসের জন্য।
এটার মধ্যে কিন্তু আপনার 1.5 থেকে 2 কেজি মাংস নিতে পারবেন।
নিতে পারবেন 2 কেজি মাংস নিতে পারবেন।
ধরেন এটার মধ্যে হচ্ছে একটু মুরগি নিলেন, এটাতে মাছ অথবা মাছ নিলেন, মানে এই জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু দুইটা কিন্তু একেবারে বাটি কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু বড় সাইজের
ছয়টা হচ্ছে ফালুদার জন্য, ছয়টা হচ্ছে আইসক্রিমের জন্য কিন্তু, মানে টোটাল 12 পিস থাকতেছে চামচ।
আইসক্রিম দুধের জন্য। হ্যাঁ,
এখানে এই যে সবগুলো কিন্তু গোল্ডের কিন্তু চামচ দেখতেই পাচ্ছেন।
গোল্ড
এই যে দেখেন একটা কিন্তু সেম প্রিন্টের কিন্তু ঢাকনা সহ কিন্তু কোরমা দানি কিন্তু বা কোরমা ডিশ কিন্তু আপনারা।
ঢাকনা সহ। হ্যাঁ, এটা আপনার মাংস টাংসটা দিলে বেশ কিছুক্ষণ গরম থাকবে।
আচ্ছা, এটা আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো 24 ক্যারেট গোল্ডের মধ্যে কারুকাজের একটা ডিনার সেট। এছাড়াও দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একেবারে একটা ডিনার সেটের কিন্তু মেলায় রয়েছি, মানে যেদিকে তাকাবেন শুধু ডিনার সেট আর ডিনার সেট। দেখেন কত কত ডিনার সেটের কিন্তু কালেকশন কিন্তু আপনারা কিন্তু এক দোকানের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে রয়েছে সুজন ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, 97 পিসের নাকি গোল্ডের ডিনার সেট আসছে,
হ্যাঁ, 97 পিসের একদম গোল্ড প্লেট করা ডিনার সেট আছে, 24 ক্যারেট গোল্ড প্লেট করা dinner.
এইটা 97 পিস থাকবে।
হ্যাঁ, 97 পিস, একদম 97 পিসের একটা dinner থাকবে।
দেখেন দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে, মানে খুব চমৎকার ভাবে কিন্তু একেবারে দেখেন একেবারে গোল্ডের কিন্তু কাজ করে দেওয়া আছে সম্পূর্ণ ডিনার সেটের মধ্যে।
হ্যাঁ,
আর এইটার কিন্তু ডিজাইন হবে কয়টা ভাই?
ডিজাইন হবে টোটাল 4টা ডিজাইন, 4টা ডিজাইন হবে।
টোটাল কি 4টা ডিজাইন হবে? আচ্ছা, এই কোনটা কোনটা হবে আমরা একটু দর্শকদেরকে দেখাবো। এই পাশে কিন্তু এক নাম্বার কিন্তু এইটা, আমি একটু যদি কাছ থেকে দেখাই, জাস্ট এভাবে ধরে স্ক্রিনশট নেবেন।
এ দেখেন, প্রথমত 1 নাম্বার এটা। হ্যাঁ,
আচ্ছা,
2 নাম্বারে যে এখান থেকে দেখেন এইটা।
2 নাম্বারে কিন্তু দেখেন এই পাশে কিন্তু আরো একটা রয়েছে, এটাও কিন্তু গোল্ডের মধ্যে দেখেন
হ্যাঁ, আর প্রতিটাই 97 পিস।
প্রত্যেকটা কিন্তু একেবারে 97 পিস হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আর কোনটা থাকবে?
3 নম্বরে থাকবে যেটা,
এই যে দেখেন এই পাশে কিন্তু একটা ডিজাইন রয়েছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
এছাড়াও কিন্তু দেখেন এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন রয়েছে, আমরা যদি একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে দর্শক, এটাও কিন্তু একটা ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এর 4টা ডিজাইন রয়েছে। এটা 97 পিসের ফুললি কমপ্লিটলি ডিনার সেট।
আচ্ছা আচ্ছা, ফুললি কমপ্লিটলি ডিনার সেট পাবেন, তাই তো?
হ্যাঁ
এছাড়াও যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে কিন্তু অনেক অনেক একেবারে ডিনার সেটের কিন্তু মেলা বসে গেছে, মানে চারদিকে শুধু ডিনার সেট আর ডিনার সেট।
হ্যাঁ
আচ্ছা, এখন যে এই যে 97 পিসের ডিনার সেট, এখানে কি কি থাকবে একটু দর্শকদেরকে বলে দিবেন।
হ্যাঁ, অবশ্যই ভাই বলে দিচ্ছি। এখানে আসেন,
আচ্ছা, আমরা একটু দেখাবো এবং আপনাদেরকে গণে কিন্তু বুঝিয়ে দিব।
এখানে থাকতেছে, হ্যাঁ, 6টা থাকতেছে রাইস প্লেট।
6টা কিন্তু থাকবে রাইস প্লেট।
হ্যাঁ, 10 ইঞ্চি রাইস প্লেট, অর্থাৎ রাইস বা বিরিয়ানি যেটাই বলেন।
আচ্ছা,
10টা থাকতেছে বড় প্লেট, 6টা থাকতেছে বড় প্লেট।
এ কয়টা থাকবে? 6টা থাকবে কিন্তু বড় প্লেট। আচ্ছা, তারপরে কি থাকবে?
হ্যাঁ, 2 নম্বরে এখান থেকে থাকতেছে 6টা হাফ প্লেট।
6টা থাকবে কিন্তু একেবারে হাফ প্লেট থাকবে 6টা।
হ্যাঁ,
আমি যদি একটু কাছ থেকে ক্লোজ দিয়ে আপনাদেরকে দেখাই দর্শক, এই যে দেখেন কাজগুলা কত চমৎকার কাজ কিন্তু দেখেন, প্রত্যেকটা একেবারে গোল্ড প্লেটের মধ্যে কিন্তু কাজ করা দেখেন।
দেখেন, প্রথমত 6টা ফুল প্লেট গেল, দ্বিতীয়ত 6টা হাফ প্লেট।
আচ্ছা, হাফ প্লেট মানে 12টা পাইলাম।
হ্যাঁ, 12টা।
আচ্ছা, 12টা কিন্তু আমরা অলরেডি প্লেট কিন্তু এখানে পেয়ে গেছি। তারপরে কি থাকবে?
3 নম্বরে থাকতেছে 6টা ডিপ প্লেট,
6টা মানে ডাল ভাত খাওয়ার জন্য।
ডাল ভাত খাওয়ার জন্য বা বাচ্চাদের খাওয়ার জন্য।
এই যে দেখেন 6টা কিন্তু ডিপ প্লেট থাকবে ডাল ভাত অথবা বাচ্চাদের খাওয়ানোর জন্য, যেটাই আপনারা বলেন না কেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আর কি থাকবে? মানে 6 6 12 আর 6 18, মানে 18 পিস কিন্তু আমরা দর্শক পাইলাম।
12, 18। হ্যাঁ, তারপরে থাকতেছে এখান থেকে 6টা কাপ, 6টা পিস।
এরপরে কি থাকতেছে ভাইয়া? 6টা কিন্তু দেখেন একেবারে কাপ রয়েছে, একেবারে দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমি জাস্ট একটু হাতে নিয়ে যদি দেখাই আপনাদেরকে দর্শক, মানে দেখেন কত চমৎকার একটা ডিজাইনের কিন্তু কাপ রয়েছে, একেবারে গোল্ডের কাজ করা। দেখেন কত চমৎকার, কত ইউনিক ডিজাইন। আচ্ছা, তার মানে 6টা কাপ, 6টা কাপ এবং 6টা পিস।
6টা পিস।
ওকে,
এ হলো আপনার।
আমরা কাউন্ট আসলে দর্শক আমরা জাস্ট গুনে দিচ্ছি, আপনারা একটু কাউন্ট করে নেবেন নিজেরা।
হ্যাঁ,
এরপরও তো ভাই আপনার লিস্ট দিয়ে দিবেন, তাই না?
অবশ্যই লিস্টে দিয়ে দিব। তারপর দেখেন আপনার এত সুন্দর একটা ডিনারের সাথে গ্লাস থাকবে।
অবশ্যই লিস্ট কিন্তু যাবে। ভাই আপনি শুধু চা খাওয়াইলেন, বাসায় তো মেহমান আসলে হচ্ছে একটু ফলের জুস খাওয়াইতে হয়, পানি খাওয়াইতে হয়, ওইটা আছে?
হ্যাঁ, অবশ্যই পানি, পানি, ফলের জুস, পানি খাওয়াইতে হবে। হ্যাঁ, অবশ্যই আছে।
ও আচ্ছা,
এখান থেকে 6টা থাকবে পানির গ্লাস।
দেখেন এখান থেকে কিন্তু একেবারে 6টা কিন্তু আপনারা পানির গ্লাস পাচ্ছেন।
হ্যাঁ, 6টা কোল্ড ড্রিঙ্কস বা জুসের।
এই যে দেখেন জুস খাবেন, আমি কিন্তু খুব পছন্দ করি জুসটা, মেহমানের বাসায় টাসায় এই সব কিছু মিলে।
হ্যাঁ,
দেখেন ছয়টা কিন্তু জুসের গ্লাস কিন্তু থাকতেছে।
দেখেন,
আচ্ছা, তারপর আর কি থাকতেছে?
তারপরে থাকতেছে এখান থেকে ফুল প্লেট গেল, হাফ প্লেট গেল, ডিপ প্লেট গেল।
হ্যাঁ,
তারপরে থাকতেছে রাইস ডিশ থাকতেছে 2টা।
ও মানে এতক্ষণ আপনি খাবার কোথায় নিবে ওইটা দিচ্ছেন, এখন কোথা থেকে নিবে?
হ্যাঁ হ্যাঁ,
মানে রাইস ডিশ। একটা ডিনার সেটের জান এবং প্রাণ হচ্ছে কিন্তু এই রাইস ডিশ। দেখেন একটাই থাকবে,
দেখেন একটা গোল, এক না, একটা থাকবে গোল।
ও মানে শেপ চেঞ্জ আছে,
হ্যাঁ, শেপ চেঞ্জ, একটা হচ্ছে রাউন্ড।
এটা হচ্ছে রাউন্ড বা গোল।
হ্যাঁ, রাইস ডিশ।
আচ্ছা, একটা থাকবে,
আর এখান থেকে থাকে একটা ওভাল।
ওভালও আছে।
হ্যাঁ, ওভালও আছে।
এই যে দেখেন ওভাল শেপের কিন্তু একটা থাকবে, আমরা দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন এটা কিন্তু ওভাল শেপের মধ্যে কিন্তু হবে। দেখেন একটা ডিজাইন।
হ্যাঁ, 2টা রাইস ডিশ।
আচ্ছা, এটা দুইটা থাকবে কিন্তু রাইস ডিশ।
হ্যাঁ,
ওকে ভাই, রাইস ডিশ দিলেন, এখন রাইস নেওয়ার জন্য চামচ দিবেন না?
অবশ্যই ভাই, রাইস নেওয়ার জন্য এখানে চামচ আছে।
এই যে দেখেন, আমি যদি একটা বিষয় ক্লিয়ার করি, ডিনার সেটটা হচ্ছে স্বর্ণ কমল বা স্বর্ণের ডিনার সেট বা গোল্ডের ডিনার সেট।
হ্যাঁ, 20
চামচগুলাও কিন্তু একেবারে গোল্ডের মধ্যে হবে।
স্বর্ণেরই। হ্যাঁ
একটা রাইস ডিশের মধ্যে নিয়ে নেবেন চামচগুলা, আমরা তাহলে দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ, দেখেন আপনার চামচগুলো কত সুন্দর চামচ,
এই যে দেখেন কয়টা চামচ থাকতেছে, আমরা জাস্ট আপনাদেরকে দেখাবো দর্শক।
দেখেন কত সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ডালের জন্য, এটা হচ্ছে তরকারির জন্য, এটাও ডালের জন্য, এটা রাইসের জন্য।
এটা তরি তরকারির জন্য, এটা রাইসের জন্য।
মানে টোটাল চামচ থাকবে কত পিস?
5টা।
এখানে কিন্তু 4টা, আরো একটা দিবে।
এই যে এটা ভাজা টাজা তোলার জন্য।
এই যে দেখেন ভাজা টাজা তোলার জন্য টোটাল হচ্ছে 5টা চামচ কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, 5টা চামচ থাকতেছে।
আচ্ছা ভাই, তার মানে হচ্ছে 5টা চামচ থাকতেছে, তারপরে কি থাকবে?
হ্যাঁ, তারপরে থাকবে হলো আপনার কারি বাটিগুলো। এখন আমি দেখাই দিব আপনাকে কারি বাটি।
মানে আপনি রাইসের কথা, বাটির কথা বলছেন, এখন আমরা কিন্তু চলে আসবো কারি বাটিতে।
হ্যাঁ, কারি বাটি, ফিনি বাটি এগুলো দেখাবো। এ দেখেন, প্রথমত থাকবে এখান থেকে 6টা ফিনি বাটি,
6টা কিন্তু ফিরনি বাটি থাকবে। দেখেন এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু 6টা, প্রত্যেকটাতে কিন্তু একবারে গোল্ডের কিন্তু কাজ করা আছে। 6টা থাকবে ফিরনি বাটি।
ফিনি বাটি আর 6টা থাকবে সিরিয়াল বাটি, যেটা আপনার একজনের ভর্তা ভাজি থেকে শুরু করে একদম আপনার যত ধরনের আইটেম আছে এটা আপনি সব দিতে পারবেন।
আচ্ছা, সিরিয়াল কারি বাটি, ওকে। জাস্ট হচ্ছে, আচ্ছা আমরা সিরিয়াল কারি বাটিগুলো দেখাই দর্শকদেরকে।
দেখেন 6টা, এগুলো একটু বিগ সাইজের। হ্যাঁ
এগুলা কিন্তু বিগ সাইজের, অন্য ডিনার সেটে কিন্তু কারি বাটি আছে, বাট এইগুলার সাইজটা একটু বিগ।
হ্যাঁ
ওকে, কয়টা থাকবে?
হ্যাঁ, 6টা
6টা, ঠিক আছে। তাহলে 6টা পাইলাম হচ্ছে স্যুপ বাটি বা হচ্ছে সিরিয়াল বাটি, সুইট বাটি পাইলাম।
সিরিয়াল বাটি আর 6টা সুইট বাটি।
ভাই শুধু কি সিরিয়াল আর সুইটের মধ্যেই আছেন, বড় কোনো বাটি নেই?
অবশ্যই ভাই, বড় বাটি এই যে দেখেন, দেখেন দুইটা থাকবে 10 ইঞ্চি কারি বাটি।
আচ্ছা, 10 ইঞ্চি কারি বাটি কিন্তু দুইটা থাকবে।
দেখেন
এই যে দেখেন এটা কিন্তু 10 ইঞ্চি, মানে এটার মধ্যে আপনারা মাংস নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে কতটুকু মাংস নেওয়া যাবে?
এটাতে ধরেন 1.5 থেকে 2 কেজি মাংস নিতে পারবেন, 2 কেজি মাংস নিতে পারবেন।
এটার মধ্যে কিন্তু আপনার 1.5 থেকে 2 কেজি মাংস নিতে পারবেন। ধরেন এটার মধ্যে হচ্ছে একটু মুরগি নিলেন, এটাতে মাছ অথবা মাছ নিলেন, মানে এই জন্য কিন্তু দেখেন এখানে কিন্তু দুইটা কিন্তু একেবারে বাটি কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু বড় সাইজের।
আচ্ছা, তারপরে কি থাকবে আমরা একটু দেখি।
তারপরে পাচ্ছেন সেম ডিজাইনের আরেক দুইটা পাচ্ছেন ছোট।
ছোট, এই দুইটা কিন্তু দর্শক বড়, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই যে দুইটা দেখাচ্ছে এটা হচ্ছে ওইটা থেকে একটু সাইজটা ছোট। এটার মধ্যে কতটুকু মাংস রাখা যাবে?
একটু ছোট, এটাতে 1 কেজি।
এইটার মধ্যে কিন্তু আপনারা 2 কেজি মাংস রাখতে পারবেন এগুলার মধ্যে।
হ্যাঁ,
এটার মধ্যে আপনি কিন্তু 1 কেজি মাংস রাখতে পারবেন।
1 কেজি রাখতে পারবেন।
দুইটার মধ্যে সাইজ সামান্য একটু ছোট।
তারপরে এখান থেকে আইসক্রিম, ফালুদা দদির জন্য 2 রকমের বাটি পাবেন।
এই যে দেখেন এখানে কিন্তু দুই রকমের, একটাতে খাবেন আইসক্রিম, একটাতে খাবেন ফালুদা, ঠিক আছে।
দুই রকমের বাটি পাবেন 6টা।
এটা হচ্ছে আইসক্রিম বা হচ্ছে ফালুদা খাইতে পারেন আপনার এটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটার মধ্যে হচ্ছে দই ফালুদা, ঠিক আছে।
সাথে সাথে আপনার, হ্যাঁ, 2 রকমের সাথে 6টা 6টা করে 12টা চামচ থাকবে,
তারপরে প্রত্যেকটার সাথে কিন্তু 6টা করে কিন্তু চামচ থাকবে।
চামচ থাকবে।
দেখেন এটাও কিন্তু চামচগুলোও কিন্তু গোল্ডের, কত চমৎকার, ওয়াও।
হ্যাঁ
দেখেন জাস্ট মানে একটা আপনার বাসায় এই ধরনের একটা ডিনার সেট থাকলে তাহলে কিন্তু আর আপনাকে কষ্ট করে অন্য কোথাও যেতে হবে না।
হ্যাঁ, দেখেন আপনার 2 রকমের বাটির সাথে চামচ সহ পাচ্ছেন।
আচ্ছা, চামচ সহ কিন্তু এই যে এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তার মানে 6টা চামচ, 6টা বাটি, আবার হচ্ছে আরেক সেট একটা 6টা হচ্ছে ফালুদার জন্য, 6টা হচ্ছে আইসক্রিমের জন্য কিন্তু, মানে টোটাল 12 পিস থাকতেছে চামচ।
6টা বাটি আইসক্রিম দুধের জন্য। হ্যাঁ,
এখানে এই যে সবগুলো কিন্তু গোল্ডের কিন্তু চামচ দেখতেই পাচ্ছেন।
গোল্ড
ভাই আবার প্রিন্ট দেখতেছি, এটা কি অ্যাম্বুশ নাকি প্রিন্টগুলা?
কোনটা? হ্যাঁ, পেনগুলো অ্যাম্বুশ করা, এই দেখেন সামনে থেকে দেখেন।
এখন ভাই আচ্ছা সবই ঠিক আছে আপনার কথা, কিন্তু সমস্যা তো একটা আছে, কাস্টমারের কমপ্লেইন।
হ্যাঁ, সমস্যা কি? হ্যাঁ
আমরা তো অনেক সময় কমেন্ট পাই যে এই যে গোল্ডেন কালার যেটা, এটা তো উঠে যায়।
হ্যাঁ, না ভাই, এটা একবারে 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি থাকবে, 19-20 হবে না।
10 বছরের কিন্তু এই চামচের কালারের কিন্তু একেবারে গ্যারান্টি থাকবে ভাই।
দেখেন যেমন dinner টা গ্যারান্টি প্লাস চামচের গ্যারান্টি, একবারে 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা 10 বছরের কিন্তু একেবারে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এত সুন্দর প্রিন্ট, 2 দিন পরে তো ভাই উঠে দেবো।
হ্যাঁ, না ভাই, এটা আমি আপনাকে দেখেন আপনার dinner এর সাথে কিন্তু যে একটা ছুরি থাকবে, আমি এটাতে আপনাকে একদম কালারগুলো দেখাই দিব।
হ্যাঁ, ও এটা কি dinner এর সাথে দিয়ে দিতেছেন?
হ্যাঁ, dinner এর সাথেই থাকবে।
বৈশা যাতে উঠাইতে পারে এই জন্য।
হ্যাঁ, সালাদ টালাদ কাটার জন্য থাকবে।
আচ্ছা সালাদ কাটার জন্য কিন্তু এখানে কিন্তু দর্শক একটা কিন্তু চাকু দিতেছে।
এ দেখেন আপনার কত বেটার কোয়ালিটি, দেখেন আপনার এটা নষ্ট হওয়ার
ভাই যে সাউন্ড আইছে অলরেডি তো মনে উঠে গেছে।
না ভাই, দেখেন কিচ্ছু হয় না, যেরকমটা ওরকমই রয়ে গেছে।
ওরে দেখেন দেখেন এখানে কিন্তু যেমন ছিল কিন্তু সেম ওই রকম আছে। কত সুন্দর ডিজাইনগুলা, একেবারে কারু কাজ করা কিন্তু দেখেন চমৎকার ভাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তার মানে একেবারে কালারে প্রিন্টেরও গ্যারান্টি আছে
একবারে প্রিন্টেরও গ্যারান্টি আছে ভাইয়া,
একেবারে। দেখেন প্রিন্টেরও কিন্তু দর্শক গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি আছে।
আচ্ছা তার মানে এর ভাই একটু আগে আপনি টিপট দিচ্ছেন, এই চায়ের কাপ দিচ্ছেন, এখন চা ঢালার জন্য কি পাতিল নিয়ে আসবো?
হ্যাঁ অবশ্যই। না ভাই, অবশ্যই টিপট আছে, দেখেন কত সুন্দর একটা টিপট থাকবে, একবারে ঢাকনা সহ।
এই যে ঢাকনা সহ কি 2 পিস গুনছেন নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা 2 পিস ইন্টারন্যাশনাল হিসাবে 2 পিস কাউন্ট হবে।
আচ্ছা এই ঢাকনা সহ কিন্তু এখানে কিন্তু 2 পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, টিপট।
খুবই চমৎকার একটা ডিপট, এটাকে বলা হয় dinner সেটের জান প্রাণ।
হ্যাঁ, তারপর
ভাই তার এই যে dinner সেটের সাথে যে টিপট দিলেন, এখন সুগার পটকে দিবে, মিল্ক পটকে দিবে,
অবশ্যই ভাই এখানে আছে দেখেন, এই যে এটা হলো সুগারেস।
এটা হচ্ছে সুগার। আচ্ছা
আর এই যে এটা হচ্ছে মিল্ক পট।
মিল্ক পট দেখেন এটাও কিন্তু সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন আপনারা,
ভাই এই dinner এ আরেকটা আইটেম আছে যেটা ছাড়া আপনার dinner টা পুরাই অসম্পূর্ণ।
অসম্পূর্ণ।
হ্যাঁ, সেই জিনিসটা আমি আপনাকে দেখাবো। এই যে এইখানে ঢাকনা সহ যে কোরমাদানিটা,
আচ্ছা হো রে ভাই এটা আগে দেখাইবেন না?
না ভাই এটা দেখেন অনেকেই dinner সেটে অ্যাড করে, কিন্তু আপনি এই ধরনের ঢাকনা সহ কোরমাদানি যদি না দেয় তাহলে কিন্তু 3-4 হাজার টাকা এমনি সেফ।
না আপনি তো আসলে এই যে দেখেন একটা কিন্তু সেম প্রিন্টের কিন্তু ঢাকনা সহ কিন্তু কোরমা দানি কিন্তু বা কোরমা ডিশ কিন্তু আপনারা।
ঢাকনা সহ। হ্যাঁ, এটা আপনার মাংস টাংসটা দিলে বেশ কিছুক্ষণ গরম থাকবে,
আচ্ছা এটা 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 কতটুকু ওয়েট নিতে পারবে, ইয়া কতটুকু ওজন এটার মধ্যে ধরবে?
2.5 থেকে 3 কেজি মাংস আটবে।
আর রাইস
রাইস নিলে ধরেন 1.5 কেজি।
1.5 কেজি। দেখেন দুই পাশে কিন্তু হাতল দেওয়া আছে, একটু হাতলগুলো দেখাবেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর আপনার।
দেখেন কত সুন্দর, এটা কিন্তু dinner সেটের জান প্রাণ বলা এই কোরমা ডিশকে।
হ্যাঁ, আর কি এটা ছাড়া আপনার যত দাম দিয়ে dinner সেট নেন অসম্পূর্ণ রয়ে যাবে।
দেখেন ওয়াও। আচ্ছা অসম্পূর্ণ রয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তার মানে একটা কোরমার ডিশও কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপরে কি থাকবে?
দেখেন এখানে টোটাল আপনার অলরেডি 97 পিস হয়ে গেছে,
97 পিস হয়ে গেছে।
প্রয়োজন আমি আপনাকে আরেকবার একটু কাউন্ট করে দেখাই দিচ্ছি।
আচ্ছা, কাউন্ট তো অবশ্যই আপনি করে দেখাবেন, তার আগে দর্শকদেরকে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
হ্যাঁ, অর্ডার করতে হলে ভাই অবশ্যই যে আমাদের বিক্রমপুর কুকারিজের স্ক্রিনে ভাই যে দুইটা নাম্বার আছে,
আচ্ছা, বিক্রমপুর কোকারিজে কিন্তু দর্শক আমরা রয়েছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে জাস্ট আরেকটা বিষয় বলি, এই যে নাম্বার দুইটা দেখছেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না।
হ্যাঁ দেখেন আপনার বিক্রমপুর কুকারিজ
এবং এটা হচ্ছে বিক্রমপুর ক্রোকারিজ, বনলতা মার্কেট, নিউ মার্কেট। এবং এখানে কিন্তু দেখেন দোকান নাম্বার হচ্ছে 101।
1,
এইখানে এটা ছাড়া কিন্তু অন্য কোথাও কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে,
ঢাকার বাইরে আপনার যেখান থেকে অর্ডার করেন অবশ্যই আগে আমাদেরকে 3 থেকে 4 হাজার টাকা আগে বিকাশে পেমেন্ট করবেন, দেন অর্ডার কনফার্ম হবে, তারপর আমরা কুরিয়ার করে দেবো।
আচ্ছা মানে 3 থেকে 4 হাজার টাকা কিন্তু দর্শক আপনারা কিন্তু পেমেন্ট করতে হবে আগে, তারপরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ডিনার সেট নিতে পারবেন।
নিতে পারবেন।
এখন তাহলে ভাই সবই বুঝাইলেন, সবই পাইলাম, এখন দেশ কিন্তু স্বাধীন হয়ে গেছে, স্বাধীনতা অফারে কিন্তু আজকে ডিনার সেট দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, একদম রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা, কত টাকা থাকবে?
আপনি যদি বাজার দরে এই ধরনের একটা গোল্ড প্লেটের 32 পিসের dinner কিনতে যান, আপনার খরচ হবে 11 থেকে 12 হাজার টাকা। আর এটা কিন্তু 97, অর্থাৎ 97 পিসের একদম ধামাকা অফারে থাকবে ভাইয়া।
90, মানে 97 পিস র dinner সেট একদম। কিন্তু দর্শক দেখেন এখানে কিন্তু অনেকে কিন্তু স্ট্যান্ড টিস্ট্যান্ড আরো অনেক কিছু দেয়, দিয়ে আসলে আইটেম অনেকগুলো দেখানোর চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু একেবারে র ডিনার সেট দেখাচ্ছি।
হ্যাঁ
দেখেন এখানে কোনো ধরনের বাড়তি বা অপ্রয়োজনীয় কোনো আইটেম নেই, যা যা দেওয়া আছে সবগুলা কিন্তু একেবারে ডিনারের মধ্যে একটা অংশ, ডিনারের পার্ট।
না হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন প্রাইসটা তাহলে বলে দেন।
ভাই, প্রাইসটা এই ধরনের যদি আপনার 32 বা 38 পিসের একটা dinner কিনতে যান, আপনার 10 থেকে 12, কিন্তু আপনি দেখেন এটা 97 পিস, প্রায় 3টা 32 পিসের ডিনারের সমান।
সমান।
যদি এটা আপনি বাজার দরে কিনতে যান, আপনার খরচ হবে 28 থেকে 30 হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনি কিন্তু আজকে বলছেন স্বাধীনতা অফারে দিবেন, আমি কিন্তু ওই চিন্তা ভাবনা করে আসছি।
অবশ্যই ভাই একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে। দেখেন টোটাল এটা 97 পিস,
টোটাল কিন্তু 97 পিস।
97 পিস, সাথে দেখেন আরো 4টা কালার আমি দেখালাম, 4টা কালারে কিন্তু একদম নিউ।
এই একই দেখেন, এই একটা ডিজাইন, এই পাশে কিন্তু একটা ডিজাইন কিন্তু আপনারা দেখছেন, এছাড়াও কিন্তু এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সবগুলা কিন্তু একই প্রাইসে থাকবে, জাস্ট আমরা এখন প্রাইসটা জেনে নিব।
হ্যাঁ
কত ভাই?
ভাই, আমি তো প্রাইস বলেই দিচ্ছি, কিন্তু যাই হোক দেশের পরিস্থিতি
কত? না না, আপনি কিন্তু যেটা বলছেন এটা হবে না ভাই।
ভাই দেখেন দেশের পরিস্থিতি বিবেচনা করে অবশ্যই আমরা রেটটা কমাই দিব, যেটা সবাই কিনতে পারে।
আচ্ছা কত ভাই আপনি বলেন।
একদম ফাইনাল আমি বলে দিব, ফুল অ্যান্ড ফাইনাল।
না, ফুল অ্যান্ড ফাইনাল বলার আগে আমি একটা কথা বলি, আপনার এই ডিনার সেট এটা ডেলিভারিটা ফ্রি দিতে হইব।
বলেন
ও ভাই বলেন।
ভাই, ডেলিভারি তো আসলে ফ্রি দেওয়া যায় না, কারণ হলো এমন একটা ডিনার সেট আপনার এক কোথাও পাঠাইতে হলো 700-800 টাকা খরচ হয়, 1000 টাকা।
আচ্ছা না, ওইটা আপনার দিতে হবে। এখন ওইটা তো দিবেন ফ্রি, এখন একটা রিজনেবল প্রাইস দেন।
দেখেন আমি হ্যাঁ অবশ্যই ভাই। আরেকটা জিনিস হলো কি, আপনি এত সুন্দর একটা ডিনার সেট নিতেছেন, অবশ্যই আপনি এটা সাজানোর জন্য যে স্ট্যান্ডটা, এটা আমাদের পক্ষ থেকে 12টা প্রতিজনকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা যান, ঠিক আছে যান, এবার খুশি আমি, এবার আমি খুশি।
এবার খুশি তো? কেন ডিনার সেট আপনি সাজাবেন কি স্ট্যান্ড না থাকলে আপনার?
এই ধরনের কিন্তু দেখেন, মানে আমরা বাসা বাড়িতে কিন্তু ডিনারগুলো এইভাবে কাচের প্লেটগুলো রাখি, কিন্তু না, দেখেন এই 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 প্লেটটাই কিন্তু বাইরের শোরুমে যখন সাজাইছে কত সুন্দর কিন্তু একেবারে একটা লুক চলে আসছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন কিন্তু দর্শক আপনারা, খুবই চমৎকার একটা লুক চলে আসছে। তার মানে 12টা স্ট্যান্ড কিন্তু একবারে আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ফ্রি থাকবে, ফ্রি থাকবে
আচ্ছা এখন তাহলে ভাই সবই দিতেছেন, সবই মানছি, কিন্তু দামটা কিন্তু ভাই মনের মতো দিয়েন
ভাই, একবারে পাইকারি দামে থাকবে।
ভাই, মনের মতো দিতে হইব।
অবশ্যই একবারে মনের মতো থাকবে ভাই, একদম পাইকারি দামে থাকবে।
কত থাকবে?
অনলি ভাইয়া 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
হ্যাঁ, ফুল 97 পিসের dinner, কালার থাকবে আপনার 4টা, আপনার যেটা ভালো লাগে।
এই ফুল 97 পিসের ডিনার সেট মাত্র 15,500 টাকায় কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ।
হ্যাঁ, 500 টাকা। এটা অল বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে,
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
দেখেন খুবই চমৎকার এই ডিজাইনের কিন্তু ডিনার সেটটা সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুজন ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই।